ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ছড়া, বৃষ্টির দিনে বৃষ্টি নাম দিয়ে একটি ছড়া। দেখো, বৃষ্টি। বৃষ্টি নামে রিম ঝিমিয়ে, রিম ঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। লেখক ফররুখ আহমেদ। বৈরি মধ্যে ছয়টা হস্যই বৃষ্টি, বৈরি মধ্যে ছয়টা হস্যই বৃষ্টি, নয় আকার ময়কার নামে, রহস্যি ময় রিম, ঝয়স্যই ময় হস্যই অন্তস্থ একার ঝিমিয়ে, বৃষ্টি নামে রিম ঝিমিয়ে। রহস্যই ময় রিম, ঝয়স্যই ময় হস্যই অন্তস্থ একার ঝিমিয়ে, রিম ঝিমিয়ে। ঝয়স্যই ময় ঝিম, ঝয়স্যই ময় হস্যই অন্তস্থ একার ঝিমিয়ে, ঝিম ঝিমিয়ে, রিম ঝিমিয়ে ঝিম ঝিমিয়ে। টয় হস্যই দন্ত নয় একার র টিনের, চাকার লয় একার চালে, গয়াকার ছয় একার গাছের, র গাছের, আকার লয় একার ডালে। টিনের চালে গাছের ডালে। বয়রি মধ্যে ছয়টা হস্যই বৃষ্টি, ঝ রয়কার ঝরে, হয়াকার ও অন্তস্থ আকার র হাওয়ার, তয় আকার লয়কার তালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। ফররুখ আহমেদ। দেখো, বৃষ্টি। বৃষ্টি নামে রিম ঝিমিয়ে, রিম ঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। বৃষ্টি দিনে বৃষ্টি দিয়ে একটি নতুন ছড়া। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক এবং একটি সাবস্ক্রাইব করবে।